আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك ميت وإنهم ميتون. قال الله تبارك وتعالى في قرآنه المجيد: بسم الله الرحمن الرحيم. وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون। সর্বপ্রথম ওই সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, যিনি আমাদেরকে আপনাদের সম্মুখে কোনো কিছু কথা বলার তৌফিক দান করেছেন। তিনার প্রশংসা করে আমরা কোনোদিনই শেষ করতে পারবো না। তাই আমরা তিনার একটা লাফ দিয়ে আমরা তিনার প্রশংসা করে থাকি, এবং কি আজকেও আমরা একটা শব্দ দিয়ে, একটা ওয়ার্ড দিয়ে আমরা তিনার প্রশংসা করব। তাই সকলে অন্তরের স্থল থেকে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আজ দাঁড় হয়েছি রে বন্ধু, সে বিষয়ের নাম হচ্ছে মরণ একদিন আসবে। এটা আমাদের সবারই জানা রয়েছে, সবারই অবগত রয়েছে। আমরা সকলেই জানি যে মরণ একদিন আসবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলছেন এ সম্বন্ধে আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলবো।
মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই, মরণ থেকে বাঁচার কোনো অপশন নেই, মরণ থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই। পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে, যত ছাগল রয়েছে, যত গরু রয়েছে, যত ভুঁইস রয়েছে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। যার ভিতরে জীব রয়েছে তাকে মৃত্যুবরণ করতে হবে। মরণের হাত থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। পৃথিবীর মধ্যে কেউ যদি মরণের হাত থেকে রক্ষা পেতেন, পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি মরণের হাত থেকে বাঁচতে পারতেন, তাহলে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ব্যক্তি জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণের হাত থেকে রক্ষা পেতেন। কিন্তু তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে, তাকেও মরণ স্বীকার করতে হয়েছে।
ওদিক যা, এদিক যা, তুই এদিক দিয়ে ওদিকে যাবো।
আরে বলুন তো, বলুন তো, যার আগের গুনাহ এবং পিছনের গুনাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, যাকে দুনিয়ার বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট খান দিয়েছে, তিনার নাম কি?
বসবো।
তিনার নাম হচ্ছে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাকে দুনিয়ার সার্টিফিকেট এই দুনিয়ার বুকে দিয়েছে, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে।
বল।
মানে কি আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়ার।